হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দীঘাতে আমাদের সেকেন্ড দিনটা কেমন কাটলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো আজ আমরা চলে এসেছি রেডি হয়ে একদম। সঙ্গে থেকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো ফাইনালি আমি তো রেডি, এখন আমি যাব দাদার ঘরে। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, অর্থাৎ কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না যেন। আবার এদিকে দেখি দাদা বৌদি দুজনে একদম রেডি হয়ে পড়েছে, আর রুদ্রকে তো তুমি দেখেছোই, রুদ্র অলরেডি রেডি হয়ে পড়েছে। ওয়ান সেকেন্ড বন্ধুরা, আমি দুটো ফটো তুলে নিই। ফাইনালি আমরা দ্বিতীয় দিন অর্থাৎ দীঘা এসে চলে গেলাম আমরাবতী পার্ক। পার্কে এসে কি দেখলাম, টাকা দিয়ে ঢুকতে হবে। ওত্তেরি, আমি তো ভাবতেই অবাক, এখানেও টাকা দিয়ে ঢুকতে হবে। যাই হোক না কেন, এসছি যখন টাকা দিয়ে ঢুকতেই হবে আমাদের। আমি তো ভেবেছিলাম এখানে এন্ট্রিটা পুরো ফ্রি। একটা জিনিস মানতেই হবে, ফ্রিতে কিছুই হয় না। চলো চলো, লেট করে আর লাভ নেই, তাহলে আমরা ঢুকেই পড়ি। এইখানে আসবার পর দেখতে পেলাম একটা নায়ককে দেখা, ও কি সুন্দর হাঁটছে। বাবা নায়ক না, এটা আমি। এই আমরাবতী পার্কটা নাকি অনেকটাই বড়, এতটাই বড় যে আমরা হেঁটে একদিনে ঘুরতে পারবো না। বন্ধুরা তাহলে লেট করা যাবে না, তাহলে চলো আমরা তাহলে ঘুরে বেড়াই। আর তোমরা দেখো আমরা কোথা থেকে কোন জায়গায় যাই, কি করি কি না করি, সব তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করতে চলেছি। চলো তাহলে ফাইনালি আমরা চলে এসেছি একটা নাট আর বল্টু, আর এটা আমি চিনতে পারছি না এটা কি কি জিনিস। যাই হোক না কেন, দেখো কত সুন্দর স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভেবেছিলাম ফটো তুলবো, বাট আমি এখানে ফটো তুলতে পারিনি। কিন্তু তারপর আমি চলে গেলাম এই সামনে, আর এইখানটা এসে দেখলাম একটা হাত নেই। তো যাই হোক না কেন, আমার আবার মনটা অনেক বড়, তো হাতটা আমি দিয়ে দিলাম। আর দেখো তো বন্ধু, হাতটা পুরো ম্যাচিং হচ্ছে, যদিও হচ্ছে না, আমি জানি আমি অনেকটা কালো, মানছি আমি কালো, কিন্তু আমারও একটা মন আছে। যাই হোক না কেন, চলো সামনের দিকে এগোনো যাক। আর সত্যি কথা বলতে কি, পার্কে কখনো আমার মতন ফ্যামিলি নিয়ে আসতে নেই। আর পার্কে আসতে কিভাবে তোমরা সবাই ভালো করে জানো, কিন্তু আমার সঙ্গে থাকো, তাহলে এই পার্কটা আমি তোমাদের পুরো ঘুরেই দেখাতে পারি। চলো তাহলে লেট না করে আমরা আরো দ্রুত সামনে যাওয়া যাক। এই যে কারা তিন চুলে, আরে বাবা তিনটে চুল না, এদের দেখো চুক্কুস করে একটু না চুল। আর এর হাতে একটা বন্দুক ছিল, বন্দুকটা সত্যি বন্দুক না মিথ্যে বন্দুক আমি বুঝতে পারলাম না, মনে হয় বন্দুকে গুলি বের হয়। তারাও তো একটু দেখে নি। মারলো মারলো, পুরো বুকের মাঝখানে গুলিটা মেরে দিল। আর এদিকে রুদ্র আবার হাসছে আমাকে থেকে। আর দীঘাতে এসে আমরাবতী পার্কে যাবো না তাই কখনো হয়? যাই বলো তাই বলো বন্ধুরা, এইখানে ওয়েদারটা ছিল দারুণ। আর এদিকে রুদ্র শুধু দুষ্টুমি করছিল, একবার দাদার কোলে একবার আমার কোলে। আর এইখানে এসে দেখতে পেলাম বোর্ড। আর এখন কি আমাদের বোর্ডে উঠবার বয়স, তাই তো আমরা আর বোর্ডে উঠবো না। আর সোজা চলে গেলাম ফুলের দিকে। আর এইখানে এসে দেখতে পেলাম সুন্দর সুন্দর ফুল, ওয়াও কি সুন্দর, তাই না বন্ধুরা? আর এইদিকে বৌদি একটা ফুল কানে গুঁজে নিল, আমাকে বললো তুমি যদি একটা বিয়ে করতে তাহলে তুমিও গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারতে। গার্লফ্রেন্ডকে সাইডে রেখে আমরা চলে যাবো সামনের দিকে। আর এদিকে সামনের দিকে দেখতে পেলাম সুন্দর একটা সাদা নীল করে একটা ব্রিজ। এই যে এই ফার্স্ট টাইম তোমাদের যে ভিডিওটা দেখিয়েছিলাম, আমি এই ব্রিজের উপর দিয়ে আসছিলাম স্লো মোশনে। কিন্তু এইখানটায় না প্রচন্ড রোদ ছিল, এতটা রোদ ছিল সানগ্লাস নিতে বাধ্য হলাম। আর তারপর চলে গেলাম আমি এইখানটায়, দুটো ছেলে দেখি স্কুলে যাচ্ছিল, বৌদি একটা মডেলের মতন দাঁড়িয়েছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম। তারপর দেখো আমি একটু টানাটানি করছিলাম, ভাবছিলাম একটু আমার সঙ্গে যায় নাকি, কিন্তু ওরা কি থোড়ি আমার সঙ্গে যাবে। আর স্কুল যেতে কারোরই ভালো লাগে না, সেটা তোমরা সবাই জানো। আর এইখানে লোকজন সত্যি একটা কথা সঠিক কথা বলছে, এখানে বাগান আর বাগান, আর এইখানে ছোট ছোট পার্কে এখানে অনেক কিছু ছিল। আর সত্যি কথা বলতে কি আমরা মনে হয় ঘুরে টোটালি তোমাদের দেখাতে পারবো না। যাই হোক না কেন বন্ধুরা, যত দূর যাই আমরা চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। চলো তাহলে আমরা একসঙ্গে চলে যাই। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এই না না রুদ্রের মাথায় চিরুনি। রুদ্র এখানে দোল হচ্ছে, দেখো কত সুন্দর করে, ও পুরো চুপ করে বসে আছে। আমিও উঠে পড়লাম, আমিও এখানে উঠে পড়লাম, যদি আমাকে ধরছিল না এই সিটে, যাই হোক না কেন দাদাকে বললাম জোরসে, এত জোরসে দিবি দাদা যেন বন বন করে করে। তারপর আমরা স্পিডে, এত স্পিডে খেলাম, কিন্তু রুদ্রর একটু ভয় লাগে। একটা জিনিসে প্রচন্ড ডিস্টার্ব করছে, সেটা হচ্ছে সূর্য। এমনিতে আমাকে চশমা পরলে ভালো লাগে না, তারপরেও আমি চশমাটা পরেছিলাম। আরে বাস, এদিকে আবার কি দেখলাম, রুদ্র আর রুদ্র পাপা দুজনে এখানে বসে বসে দোল খাচ্ছে। রুদ্রকে আমাকে বলছে, কাকা তুমি একটু আসো, তুমি একটু আসো। আমি এই পার্কে এসে শুধু বৌদির কথাই ভাবছিলাম। বৌদি বলছিল যদি তোমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে খুব ভালো হতো। আমারও একটু মনে হচ্ছিল বৌদির কথা শুনে, এই ফুলগুলো দেখে একটু ভালোবাসা ভালোবাসা ফিলিং হচ্ছিল। যাই হোক না কেন, আমার আবার ভালোবাসা, এই দেখতে চেহারা, তারপর আবার ভালোবাসা। আর একটা কথা বন্ধুরা, ফুলের সঙ্গে মেয়েদেরই ভালো লাগে, ছেলেদের ভালো লাগে না। তাও আমি একটু ফুলের সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, যদিও আমার ক্যাবলাকান্ত লাগছিল। যদিও আমার বড়দা কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, যদিও আমি রিকোয়েস্ট করবার পর দাদার বৌদি এখানে একটু দোল খাচ্ছিল। তো ওহো, সেই মজা সেই মজা। এদিকে দেখতে পাচ্ছ রুদ্র কেমন দৌড়াচ্ছে, ও এতটা মজা আর এতটা এক্সাইটেড কেন বলো তো? চলো চলো তোমাদের সব দেখাচ্ছি। আমরা এখন এই পার্কের মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা উঠবো, আর এই সে টিকিট কাউন্টার। এখন আমরা সবাই যাবো একসঙ্গে। তোমরা এটা না দেখলে কিন্তু অনেকটা মিস করে যাবে বন্ধুরা। তো তাই তো আমার সঙ্গে তোমরা যুক্ত থাকো, আর ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমাদের অনেক কিছু মিস করবে। তোমরা হয়তো ভিডিওটা অনেক জায়গায় স্কিপ করেছো, জানি না তোমরা স্কিপ করেছো কি না। তো চলো জলদি চলো, আমরা কোথায় উঠছি কি করছি সব তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো বলেছি। তো চলো জলদি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই মিলে চলে আসো আমাদের সঙ্গে, আর দেখো আমরা কিসে উঠছি। তোমরা তো সবাই দেখে বুঝতে পেরেছো আমরা কিসে উঠছি। এটা হচ্ছে রোপওয়ে, তোমরা যারা চেনো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনে নাও। আমি তো অনেক বড় হয়েছি, তাও আমার ভয় করে না, কিন্তু না, যখন আমি এর উপরে উঠলাম তখন তো আমার ভয় করছিল, কারণ অল্প নিচের থেকে যখন আস্তে আস্তে করে উঁচুতে উঠলো তখন তো আমি ভয় পাচ্ছিলাম, কারণ এই রোপওয়ের মধ্যে একটু ব্যালেন্সটা, মানে কি বলবো তোমাদের, মানে প্রথমে যারা উঠেছে, মানে আমি তো এখনো ফার্স্ট টাইম উঠেছি, তো আমার কেমন ভয় লাগে। আমি এখনো নাগরদোলায় পর্যন্ত উঠিনি, আর এর মধ্যে উঠেছি, তার মানে বুঝতে পেরেছো আমার অবস্থা কেমন হয়েছে। কিন্তু এদিকে দেখো রুদ্র আর দাদা আর বৌদি একদম নর্মাল। আমি তো এখানে উঠে শুধু একটা কথা ভাবছিলাম, কখন আমি নেমে যাবো, আর নামলেই আমি বেঁচে যাবো। আর এদিকে কি বলবো তোমাদের, আমি চোখে চশমা নিয়েছি একটা কারণ, কারণ আমার ভয়গুলো যাতে না বোঝা যায়। এদিকে আমার দেখে বুঝতে পারছো। আর লাইক, তোমাদের সবাইকে একটা একটা করে লাইক আমার ভিডিওটা এত সুন্দরভাবে দেখার জন্য। এদিকে আবার রুদ্র খাচ্ছে, আমি রুদ্রকে দেখে তো আরও অবাক। আর তারপর দেখো এখানে আবার লেখা রয়েছে কোনো হেলাধুলা যাবে না, আর বুঝতেই পারছো হেলাধুলা যাবে না মানে বুঝতে পারছো পুরো স্থির হয়ে বসে থাকতে হবে। আর এদিকে দেখো রোপওয়ে দুটো, দুটো না, এখানে একটাই আসছিল, তারপর আর একটা আসছিল, টোটাল দুটোই ছিল এখানে। আর এখানে আস্তে আস্তে করে যাচ্ছিল। আর আমি সত্যি কথা বলতে কি প্রচন্ড ভয় পেয়েছিলাম বন্ধুরা, ফার্স্ট টাইম শুধু তোমাদের জন্য, তোমাদের দেখাবো বলে আমি এর মধ্যে ঢুকেছি, না হলে আমি এর মধ্যে ঢুকতাম না, একদম ঢুকতাম না। তারপর আবার সারি সারি দুটো চলে আসলো। আর এদিকে রুদ্র, রুদ্র শুধু কথা বলেই যাচ্ছে। আর দেখো কত উঁচু, এখানে উঁচুটা দেখে আরো ভয় পাচ্ছিলাম। যাক বাবা বাঁচা গেল, এ যাত্রায় বেঁচে গেলাম। আমরা রোপওয়ে থেকে নেমে পড়লাম, ইয়াহু কি মজা, ফাইনালি আমি নেমে পড়লাম। সত্যি কথা বলতে বন্ধুরা আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম, কারণ একটাই, আমি এখনো পর্যন্ত নাগরদোলায় পর্যন্ত উঠিনি, বুঝতে পেরেছো আমার অবস্থা কেমন। বন্ধুরা তোমাদের এই ভিডিওর চক্করে আমি একটা ফটো তুলতে পারলাম না, তোমরা জানো আমি ফটো তুলতে কতটা ভালোবাসি, কিন্তু আমরাবতী পার্কে অনেক এনজয় হয়েছে। চলো বন্ধুরা এখন তাহলে বাড়ি যাওয়া যাক। বন্ধুরা তোমরা কি ভাবছো আমি একটা ফটো তুলে নি? তুলেছি আমি কটা ফটো। চলো ফটোগুলো কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না যেন বন্ধুরা, আমি যেন দেখতে পাই তোমাদের কমেন্ট।